শহরের আনাচে কানাচে ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে প্রায়ই চলে অসামাজিক কর্মকাণ্ড, নষ্ট হচ্ছে যুব সমাজ। প্রেমিক যুগল এই ফ্ল্যাটকে চিনে লিটনের ফ্ল্যাট হিসেবে। হঠাৎ সাংবাদিকের উপস্থিতিতে লিটনের ফ্ল্যাটে যা দেখা গেল।
ক্যামেরা অফ করবো। আচ্ছা দাঁড়ান, এই আপনি যে বললেন কই কি কি
এটা আমার কি চাই? আল্লাহ, ক্যামেরা ধরছেন কেন? আশ্চর্য!
ইয়ে করে রাখেন, হ্যাঁ রাখেন, দেখি আমি একটু ভিতরে
এই এই চলেন,
এই ভিতরে যাবো
যাবো। ভিতরে
কি লাগে আপনি ক্যামেরা অফ করেন, তারপর কথা বলতেছি।
আমি, দেখতে যান
আপনাদের সমস্যা ভিতরে কি কি
ভাই এটা আমার নিজের বাসা।
ভাই। এই রুমে দেখেন, এই রুমে নিশ্চিত কিছু না কিছু পাবেন। এই রুমে আছে, হ্যাঁ হ্যাঁ, এই রুমে, এই রুমে দেখেন।
এরকম এটা বন্ধ কেন? এই আপনি আমার সামনে দাঁড়ালেন কেন?
আরে ভাই, আরে এটা আমার পার্সোনাল রুম ভাই।
এই সামনে দেখেন, শোনেন
আপনার আচ্ছা আপনার পার্সোনাল
এই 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 ভাই, কি হইছে? কি হইছে জায়গায়? এই কি হইছে?
আরে ভাই এটা আমার পার্সোনাল রুম, বেডরুম। উন্ডা আমার বেডরুম, আমার বাসার মধ্যে নক করে
ভাই, ভাই
এই আপনার ক্যামেরা ধরছেন কেন? এই ভাই, আপনার এরকম শুরু করছেন কেন?
যান যান এখান থেকে, যান যান।
এই রুমটাতে কি হচ্ছে একটু দেখতে চাই।
কিচ্ছু হচ্ছে না ভাই, এ রুমে আমাদের আত্মীয় আছে ভাই।
সরেন না, এখানে কি আছে দেখি, সরেন।
আপনি আমার হাত, আপনি আমার গায়ে হাত দিতেছেন।
এই যান তো, যান যান।
এই এই ভাই,
এই কি সমস্যা?
এই সরেন সরেন এনে।
এই এখানে আমাদের
এই এই যে এইটাই তো বলতেছি, এখানে কি?
এই যে দেখেন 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 দেখছেন দেখছেন দেখছেন, এই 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 দেখছেন
আরে কি করতেছেন আপনারা এগুলা?
হ্যাঁ, এখানে আপনারা কি করতেছেন? না কি কি করতে চাইতেছেন এটা বলেন আমারে। আপনি কি করতে চাইতেছেন সেটা বলেন। আমি আপনি ওই পাশের রুমে যান, আমি ওনাদের সাথে কথা বলে নিই, যান। ওনার আচ্ছা ঠিক আছে যান।
এই তোমরা কোনোদিন আমার বাড়িতে ঢুকবে না। বেরো বেরো এখান থেকে, বেরো। বেয়াদব পোলাপান, পড়ালেখা বাদ দিয়ে এনে আকাম কুকাম করবো আর আমাকে বাড়ি আমার বদনাম হইব।
এই ফ্ল্যাট কি আপনার ভাড়া নেয় না আপনার নিজের?
আমার নিজের ভাই
নিজের। আচ্ছা আপনার নাম কি? লিটন না?
লিটন
লিটনের ফ্ল্যাট এটা। আচ্ছা ঠিক আছে। এখন যদি ওই যে থানায় কি আপনার চিনে?
ভাই,
না না ঠিক আছে, বন্ধ করে দেবো না, বলতেছি আপনার একটু কথা বলি, ঠিক আছে? আপনি আপনার চিনে তো না?
ভাই থানায় চিনে ভাই, এগুলো কই লাভ নেই ভাই। হ্যাঁ থানা সবাই চিনে আমার।
আপনার থানায় কি?
ভাই, আসেন আসেন, দেখেন এই যে দেখছেন জুতা, এই যে দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে, দেখছেন?
আচ্ছা বুঝছি।
আপনি ক্যামেরা ওপেন করেন।
না বাসা কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাসা, এটা।
আচ্ছা ঠিক আছে, নক দেন, নক দেন, আমি ক্যামেরা অন করছি।
কে
হ্যাঁ দেখি, খুলেন তো, খুলেন।
কারা আপনারা, কি চান?
এই খোলেন, দরকার আছে, খোলেন।
না এখন আসা যাবে না ভাই, একটু পরে আসেন।
এই দরকার আছে, তাদের আগে খোলেন তো, খোলেন।
আরে ভাই বললাম না এখন আসা যাবে না।
আরে খোলেন।
কি চাই? আল্লাহ, ক্যামেরা ধরছেন কেন? আশ্চর্য!
ইয়ে করে রাখেন, হ্যাঁ রাখেন, দেখি আমি একটু ভিতরে
এই এই চলেন,
এই ভিতরে যাবো
যাবো। ভিতরে
কি লাগে আপনি ক্যামেরা অফ করেন, তারপর কথা বলতেছি।
আমি, দেখতে যান
আপনাদের সমস্যা ভিতরে কি কি
ভাই এটা আমার নিজের বাসা।
আপনার বাসা? আচ্ছা আমি একটু ভিতরে যাবো, আপনার আপনার দরকার আছে।
হ্যাঁ এটা কেন আপনি আমার বাসায় কেন আসবেন? এটা কি আপনার রাইট আছে?
আমি অবশ্যই আপনার ভিতরের বাসা ইনফরমেশন আছে, ইনফরমেশন অনুযায়ী।
কি সমস্যা আপনার?
এই যান তো, আপনি যান, ভিতরে যান, ভিতরে ঢুকেন।
উনি কেন ভিতরে আসবে? কি সমস্যা আপনাদের?
আমার দরকার আছে, দরকার আছে, কাজ আছে, কাজ আছে, আমরা ইনফরমেশন পেয়ে আসছি।
আশ্চর্য ভাই, এটা আমার বাসা, আপনি কেন আসবেন?
যান যান, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
না এখানে আসা যাবে না।
ইনফরমেশন।
এই আপু, কি সমস্যা আপনার?
এই আপনার বাসায় তো প্রতিদিন ছেলে মেয়ে আসে, রেগুলার আসে, এর জন্য আমি আজকে ওদের দেখে নিয়ে আসছি দেখার জন্য।
কি উল্টাপাল্টা কথা বলতেছেন এগুলো?
এই আমরা একটু দেখি কি সমস্যা আপনার বাসায়, কে কে কারা আসে একটু দেখি।
আরে ভাই কেউ নাই আমার বাসা, আমি থাকি আর আমার হাজবেন্ড থাকে, জান
এই ভিতরে ঢুকেন,
এ ভাই
তো।
ভিতরে ঢুকেন। আচ্ছা দেখবো,
দেখতে দিলে সমস্যাটা কি?
আরে যান
হ্যাঁ এই দেখবো, যান
হ্যাঁ এই
এখান থেকে,
ভিতরে যান।
যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন
ধাক্কাইতেছেন কেন? আপু সমস্যা কি আপনার?
যান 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 যান।
না ভিতর আমি বুঝলাম না, আমি কিন্তু পুলিশে ফোন দিতে বাধ্য হব।
যাইতে দেন না কেন? হ্যাঁ দেন পুলিশের ফোন।
আপনারা কেন এমন করতেছেন? আমার বাসার মধ্যে জোর করে কি করতেছেন আপনারা?
হ্যাঁ, এই এই আপনি পুলিশে ডাক দিবেন, যান আপনি পুলিশে ডাক দিবেন।
এই ভাই আসেন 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 আসেন, এই রুমে আসেন।
কি সমস্যা আপু?
ভাই এই রুমে দেখেন, এই রুমে নিশ্চিত কিছু না কিছু পাবেন। এই রুমে আছে, হ্যাঁ হ্যাঁ এই রুমে, এই রুমে দেখেন,
এই রুমে এটা বন্ধ কেন? এই আপনি আমার সামনে দাঁড়ালেন কেন?
আরে ভাই, আরে এটা আমার পার্সোনাল রুম ভাই।
এই সামনে দেখেন, শোনেন
আপনার আচ্ছা, আপনার পার্সোনাল
এই এই ভাই, এই এই ভাই, কি হইছে? কি হইছে জায়গায়? এই কি হইছে?
আরে ভাই এটা আমার পার্সোনাল রুম, বেডরুম। উন্ডা আমার বেডরুম, আমার বাসার মধ্যে নক করে
ভাই ভাই
এই আপনারা ক্যামেরা ধরছেন কেন?
ভাই ভাই এই যে এই সেই লোক, এই ফ্ল্যাটের মালিক নিটন।
হ্যাঁ আমি প্লাটের মালিক। কি হইছে?
আপনি আচ্ছা রাখেন, এই ক্যামেরা হাত দিবেন না, ক্যামেরা দিবেন, আমি সাংবাদিক,
আপনি ক্যামেরা করতেছেন কেন? আরে ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা হাত দিবেন কি করবো?
ভাই এর সাথে
কোথা থেকে আসছেন আপনি?
আমি সাংবাদিক, রাখেন।
আপনি সাংবাদিক, কি হইছে?
আপনি আপনি ইনফরমেশন নিয়ে আসছে এখানে,
ইনফরমেশন নিয়ে আসছেন?
কিসের ইনফরমেশন নিয়ে আসছেন? হ্যাঁ
আমার বাড়িতে আসছেন, আমার অনুমতি নিছে?
এখানে এখানে আপনার অনুমতি না, ওসির অনুমতি নিয়ে আসছি, থানা ওসি সাহেবের সাথে কথা হচ্ছে।
তো তারপর থানা যাইতেছেন কেন? থানা কি করবেন?
ওই তো এখানে এখানে ইনফরমেশন নিয়ে আসছে। আপনার এখানে কি কি সব
থানা যাইতেছেন
আরে ভাই আপনি কিসের ইনফরমেশন নিয়ে আসছেন বলেন?
এই রুমের ভিতরে কি?
রুমের ভিতরে এটা আমার বেডরুম, এখানে আমি থাকি।
আচ্ছা এই বেডরুমে কি হচ্ছে?
আর রুম দিয়ে আপনি কি করবেন? রুম কি আপনি কিনবেন?
বেডরুমে কি আছে?
রুম আমি রুম কিনি আর না কিনি এটা ওসি সাহেব আসলে বুঝাবো। দেখ ভিতরে ঢুকে না, ভিতরে ঢুকেন
এই ভিতরে কি লিখে ঢুকবো?
এই
এই আপনি ভিতরে ঢুকবেন না,
আপনি, ভিতরে ঢুকেন, ঢুকেন, ভিতরে ঢুকেন, ঢুকেন আপনি।
ভাই এই জড়িত
এই খোলেন,
আরে 2 টাকা সাংবাদিক এসে পাওয়ার দেখাইতেছে, যান
আছে বুঝছেন?
আচ্ছা
এই যাইতে দেন তো,
তো এখান থেকে যান।
শুনেন, আমরা
এই যান, যান এখান থেকে।
বেরোন।
ওসি সাহেবের সাথে কথা বলে আসি।
আপনি ক্যামেরা বন্ধ করেন, পরে কথা কম আপনার
আপনি
এই ক্যামেরা দিবেন না,
সাথে।
আসছেন দালালি করতে না
সাবধান সাবধান,
আপনি ক্যামেরা বন্ধ করেন, পরে কথা কম আপনার সাথে।
আচ্ছা
ক্যামেরা দিবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ওসির সাথে কথা কই আসছেন,
ক্যামেরা বন্ধ করবো কেন?
হ্যাঁ কথা বলে আসছি, আপনার পারলে।
আমার কথা শুনেন ভাই, আপনার ক্যামেরা বন্ধ করেন, আপনার সাথে দূরে কথা বলি।
আচ্ছা এই রুমে কি? হ্যাঁ
ভাই, এই মহিলা বেশি, এই মহিলা দালালি করতেছে, একবার চাপা চুপা ভাঙ্গালাম দুইটা।
এই রুমে কি হচ্ছে? এই সরেন সরেন, এই রুমে কি হচ্ছে একটু দেখি, সরেন।
আরে আপনি সরেন তো।
আচ্ছা এখানে যাইতে দেন, নতুন কিন্তু সমস্যা করবেন।
আচ্ছা আপনি 2 টাকা সাংবাদিক, আপনি কি
আচ্ছা আমি 2 টাকা না 200 টাকা সেটা আপনি পরে বুঝবেন। আমি ওসি সাহেবের সাথে কথা বলে এসেছি, ইনফরমেশন নিয়ে আসছি।
আপনি জাহান্নামের সাথে কথা কইছেন, তাতে কি হয়েছে আমাদের
এই এখানে কিন্তু সমস্যা করবেন।
সমস্যা? কিসের সমস্যা
সমস্যা?
ওসি সাহেব ফোন দেয়, থানায়
পারবো মিয়া?
হ্যাঁ
একটা ফোন দেয়, বারো করে।
আহেন কালি মানে পাত্তি খাইতে আহেন নাকি মিয়া?
আমরা এখানে বসবাস করি, এটা আমাদের বাসা, আপনি বাসার মধ্যে ঢুকে ফাজলামি শুরু করছেন।
আচ্ছা ঠিক আছে, এখানে এখানে কি হচ্ছে আমি একটু দেখি।
কিছু হচ্ছে না, যান এখান থেকে।
আপনি এটা খোলেন।
আপনি বারবার আপনি আমার দরজা হাত দিতেছেন কেন?
ভাই ভাই এই জায়গায় আমি কিছুক্ষণ আগে দেখছি একটা ছেলে একটা মেয়ে ঢুকছে, নিশ্চিত এই রুমে আছে।
এই তুমি
মহিলা একদম দালালি করবি না, একবার চাপা চুপা ভাঙ্গালাম।
দাঁড়ালে কি
আচ্ছা আচ্ছা, কে কাটটা ভাঙে?
দালালি করতেছো না?
ফেলাই দিব।
এই কে কাটটা ভাঙে আমরা পরে দেখতেছি, ঠিক আছে? দেখ আপনি একটু খোলেন, এটা খোলেন, দেখ খোলেন,
কি কি করবো না? কি কি করবো?
আপনি যান।
এই রুমটা খোলেন, এই রুমের ভিতরে কি হচ্ছে?
এই রুমটা করবো?
হ্যাঁ এই রুমের ভিতরে দেখি, সরেন
কি করবো এই রুম? হ্যাঁ
এসব কি সাংবাদিক, এরা কি শুরু করছে?
সরেন, এই দেখি খোলেন তো, খোলেন খোলেন।
হ্যাঁ এসব সাংবাদিকের জন্য।
আচ্ছা আপনি আপনি এই দেখি এই
এই ভাই আপনি এরকম শুরু করছেন মানুষ
যান এখান থেকে, যান যান।
রুমটাতে কি হচ্ছে একটু দেখতে চাইতেছি।
কিচ্ছু হচ্ছে না ভাই।
সরেন, এই সরেন সরেন, না এখানে কি আছে
এই রুমে আমাদের আত্মীয় আছে ভাই।
আপনি আমার হাত, আপনি আমার গায়ে হাত দিতেছেন।
দেখি, সরেন, এই তারপর যান যান,
ভাই ভাই
এই কি সমস্যা?
এই সরেন সরেন, এনে এই
এখানে আমাদের
এই যে দেখেন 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 দেখছেন দেখছেন দেখছেন, এই এই দেখছেন?
এই যে এইটাই তো বলতেছি, এখানে কি?
আরে কি করতেছেন আপনারা এগুলা?
হ্যাঁ এই এখানে আপনারা কি করতেছেন?
আরে আপনি কি করতেছেন? আপনার ক্যামেরা আছে?
হ্যাঁ ক্যামেরা অফ করবো? আচ্ছা দাঁড়ান। এই আপনি যে বললেন কই এর কি কি হয় আপনার?
দেখছেন?
এটা আমার বোন আর এটা আমার বোনের জামাই।
এ বোন আর বোনের জামাই বেড়াইতে আসছে এখানে।
ও বেড়াইতে আসছে।
এই আপনার ফ্ল্যাট এগুলো কি হইতেছে?
কি হইতাছে?
আমার ফ্ল্যাট তো ভাড়া দিছি ওরে ভাই।
আপনার ফ্ল্যাট ওর কাছে ভাড়া দিছেন। তা আপনি যে বললেন যে এখানে কিছু হয় না, এই যে ওনারা, এই যে ওনারা কি
ভাড়া দিছি।
আশ্চর্য!
তো উনি বলতেছেন ওনার আত্মীয়, আপনার এত
অবস্থা দেখলেন? আত্মীয়,
তা আমার বাসায় আমার আত্মীয় আসতে পারবে না?
আপনার আত্মীয়?
তা আমার বাসায় আমার আত্মীয় আসতে পারবে না?
আচ্ছা আচ্ছা, আপনি একটু সাইডে যান দেখি।
কোথাও কি লেখা আছে যে আমার কোনো বাসায় কারো আত্মীয় আসতে পারবে না?
ঠিক আছে, আসতে পারবো, আসতে পারবো, ওনাদের সাথে কথা বলেন আপনি।
আপনি শোনেন, আপনি বেরোন।
এই ওনার সরেন তো, ওনার সরেন।
আপনি কিন্তু বেশি বেশি করতেছেন, আপনি আমার বাসার মধ্যে ঢুকে বেশি বেশি করতেছেন।
আপনি শোন তো, এখনো কথা বলতেছেন, এখনো কথা বলতেছেন।
ঠিক আছে, আমরা বুঝতেছি, সরেন।
হ্যাঁ, ধরা পড়েছে, এখনো কথা বলে।
আচ্ছা এই এই আপনি বলেন তো, আপনি দেশের বাড়ি কই?
কি সমস্যা আপনাদের?
আচ্ছা ভাই, আগে ক্যামেরা অফ করেন না, ক্যামেরা ধরছেন কেন?
হ্যাঁ সমস্যা নাই, সেটা আপনার সমস্যা নাকি?
আপনার কারা?
ক্যামেরা আমি আমার ডিউটি পালন করতেছি।
এই মুখ ডাকছেন কেন? মুখ খোলেন।
না না ঠিক আছে। এই বলেন, আপনার দেশের বাড়ি কই?
শেরপুর,
হ্যাঁ শেরপুরে। আর আপনার বাবার নাম কি?
কদম বয়াতি।
হ্যাঁ কদম বয়াতি, আপনার শেরপুরে। এই আপনার কি লাগে উনি?
উনি আমার দুলাভাই, মানে বোন জামাই।
আপনার দুলাভাই বোন জামাই লাগতেছে।
হ্যাঁ।
আপনার বোন মানে কেমন বোন? আপন বোন জামাই?
না, আমার চাচাতো বোন।
আপনার স্বাস্থ্য বোন।
হ্যাঁ।
এই আপনি বলেন তো আপনার বাবার নাম কি?
কদম বয়াতি,
কদম বয়াতি। আপনার গ্রামের বাড়ি কই?
উজিরপুর।
উজিরপুর।
আচ্ছা, ওনার গ্রামের বাড়ি যান, আপনার দরকার কি বুঝলাম না তো।
আচ্ছা ঠিক আছে, সেটা আমার কি দরকার আমি পরে জানাইতেছি।
আচ্ছা ভাই,
আপনারা বলেন তো আপনার কি সম্পর্কে কি, আপনাদের সম্পর্ক কি বলেন তো?
আগে আপনি ক্যামেরাটা অফ করেন না।
আমাদের সম্পর্কে আপনার জানার দরকার নেই, আপনি ক্যামেরা বন্ধ করেন, সরেন।
না না এই বলেন আপনার সম্পর্ক কি? আমি কিন্তু থানায় কনফার্ম করে আসছি, ঠিক আছে? আপনাদের এই যে এখানে আসছেন, এটা কিন্তু আমি ইনফরমেশন দিয়ে আসছি থানায়, ওসির কাছে।
এ ভাই ওসির কাছে দিয়েছেন তো জাহান্নামে দিয়েছেন, আপনি বাকি তোমার বাড়ি থেকে আপনি
আপনাদের সম্পর্ক আপনি বাড়াবাড়ি করেন না।
আমি বুঝলাম না
আপনার বাসা বাড়াবাড়ি করতেছেন মিয়া।
আমি আপনাকে বলি, আপনি যদি এই বারবার আমাদের বাধা দেন আপনি কিন্তু বিপদে পড়বেন। আপনি যদি বিপদে পড়তে না চান তাহলে আপনি একটু সরেন, আমার কাজ আমাকে করতে দেন, ঠিক আছে?
ভাইয়া উনিও কিন্তু এদের সাথে জড়িত আছে, বুঝছেন?
এই মহিলা কি করে, গোয়েন্দাগিরি করতে আইছে,
আচ্ছা আচ্ছা, এটা কথা কইেন না। না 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 ভাই, আমি এসবের সাথে জড়িত না ভাই।
জড়িত নাই। আচ্ছা তা আপনি সরেন। এই আচ্ছা এই সরেন, আপনি সরেন, আমাকে কাজ করতে দেন, আমার কাজ আমাকে করতে দেন।
গোয়েন্দাগিরি করতে আইছে।
আপনারা সম্পর্কে কি লাগেন বলেন তো?
আচ্ছা ভাই, আগে ক্যামেরাটা অফ করেন না, তারপর বলতেছি।
আচ্ছা আচ্ছা বলতেছি, আপনাদের সম্পর্ক কি বলেন তো? দুজনের সম্পর্ক কি?
আমরা হাজবেন্ড ওয়াইফ।
হ্যাঁ
আপনার হাজবেন্ড ওয়াইফ। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কি লাগে? আপনার বোন আর বোন জামাই নাকি?
না, ওটা আমার ভাই, ওটা আমার ভাইয়ের বউ।
এটা আপনার ভাই আর ওটা হচ্ছে আপনার ভাইয়ের বউ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
কাট করে।
ও আচ্ছা, এই আপনার কি হন সম্পর্কে?
আচ্ছা বলতেছি তো, আগে ক্যামেরাটা অফ করেন। ক্যামেরা
আচ্ছা ক্যামেরা অফ করতেছি, আপনি আগে বলেন আপনার সম্পর্কে কি হন? এই বলেন, কথা বলেন।
বললাম না ওরা ভাই বোন, আমরা ভাই বোন, বললাম না।
আমরা হাজবেন্ড ওয়াইফ।
আপনার হাজবেন্ড ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ওই হাজবেন্ড ওয়াইফ। এই আপনার যদি হাজবেন্ড ওয়াইফ হন তাহলে আপনার গ্রামের বাড়ি কই বলছিলেন?
শেরপুর।
শেরপুর। আচ্ছা আপনার কি লাগে বলেন তো?
আমার ভাই একটা ভাই বউ।
একটা হচ্ছে ভাই আর ওটা হচ্ছে ভাই বউ। আচ্ছা, ওনারা আসছে কয়দিন হয়েছে আপনার বাসায়?
আজকে আসছে।
আজকেই আসছে? ও, মানে কখন আসছে?
এই কিছুক্ষণ আগে।
প্রায় আসে নাকি?
না, এমনি বেড়াইতে আসছে আর কি।
বেড়াইতে আসছে। তো আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি নড়াইলে।
নড়াইলে। ও, এখন এই যে আপনার এটা কেমন ভাই? এই যে এটা আপনার বোন ভাই, এটা কেমন ভাই?
এটা আমার আপন ভাই।
আপন ভাই। এনাদের দুইজনের সম্পর্ক হয়েছে কি হাজব্যান্ড ওয়াইফ, তাই না?
হুম।
Husband wife. তাহলে ওনার বাপের নাম হয়েছে কদম বয়াতি, ওনার বাপের নাম হয়েছে কদম বয়াতি, এক বাপ কিভাবে হয়?
তা কদম কদম বয়াতি কত মানুষের, একজন মানুষের নাম, দুইজন মানুষের নাম একটা হইতে পারে না?
মানে দুইজনের বাপ এক হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। এই আপনাদের আমি বলি, আমি কিন্তু থানায় ইনফরমেশন করে আসছি, ঠিক আছে? এখন যদি থানা যাইতে না চান, জেল খাটতে না চান, তাহলে সঠিক কথাটা বলেন।
আচ্ছা, আমরা এখানে আসছি, এটা আমাদের পার্সোনাল ব্যাপার, এখানে পুলিশ
আপনারা কি জন্য আসছেন? আমি কি বললাম?
আচ্ছা প্লিজ ভাই, আমি সবটা বলতেছি, আপনি
থানা পুলিশ কেন বুঝলাম না তো।
হ্যাঁ, আমি কি বলছি, ক্যামেরা অফ হবো না।
ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
যদি চান, যদি থানায় যাইতে না চান, হ্যাঁ, জেল হাজত খাটতে না চান, তাহলে একবার রিয়েল কথাটা বলেন, কেন আসছেন এখানে? কি লাগে আপনারা দুজন, কি লাগেন?
ভাই আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমরা ভার্সিটিতে পড়াশোনা করি।
মাঝে মাঝে একটু সময় কাটানোর জন্য এখানে আসি।
Girlfriend boyfriend.
জি ভাই,
তো এখানে আসেন যে, এখানে কি আপনি ফ্রিতেই থাকতে দেয়?
না, ওই টাকা দেওয়া লাগে।
টাকা দেয়া লাগে?
হ্যাঁ,
তো কতক্ষণ, ঘন্টা হিসাবে না দিন হিসাবে?
ঘন্টা হিসেবে ভাইয়া
ঘন্টা হিসাবে। কত করে নেয় ঘন্টা?
1000।
3500।
3500।
জি
এই ঘন্টা 3500 করে ওরা নিতেছে।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, ক্যামেরাটা অফ করেন না ভাই,
না না না, শুনেন,
ভাই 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 একটু
আমরা আনমেরিড মানুষ, আমাদের ভার্সিটি লাইফে আছে।
মানে আই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে আপনি বললেন আপনার খালতো ভাই, মানে আপন ভাই, বোন, ভাবি, কত কিছু বললেন, এখন এখন আপনি কি বলবেন?
শুনেন না ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ
ক্যামেরাটা বন্ধ করেন। হ্যাঁ একটু।
কণ্ঠ দেওয়ার নেমে গেল, কাহিনী কি?
ভাই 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 আসেন না একটু, আসেন ভাই একটু আসেন।
হ্যাঁ, কি কি আপনার হাতে এটা কি?
আরে ভাই করে দেন একটু, চলেন।
কোথায় যাব, কোথায় যাবো আমি বলেন? আচ্ছা ঠিক আছে, যাবো, অসুবিধা নেই, কিন্তু এদের ঘটনাটা কি আমার একটু খুলে বলেন। না না, খুলে বলেন আগে।
আচ্ছা ভাই পরে বলতেছি ভাই, আসেন
আচ্ছা না না, খুলে বলেন আগে, সমস্যাটা কি?
আচ্ছা
আপনার
ভাই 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 আসেন না ভাই,
আপনি চলেন তো
এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
ভাই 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 আসেন ভাই,
এ রাখেন, এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
ভাই, ভুল হয়ে গেছে, আর করবো না, আপনি
ভাই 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 আসেন,
না, আমাকে
চলেন।
আরে ভাই আসেন না ভাই।
ইনফরমেশন দেন। এই যে প্রথমে এসে আমার পাওয়ার দেখাইলেন, এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
এই তুমি যাও এখান থেকে, তুমি আমার বাড়িতে এরকম ব্যবসা শুরু করে দিয়েছো, তুমি যাও যাও এখান থেকে, তুমি যাও
হ্যাঁ, আমার সামনে নাটক করেন না আপনি, আপনারা কিছু জানেন না।
প্লিজ ভাই।
না, কি কি করতে চাইতেছেন এটা বলেন আমারে। আপনি কি করতে চাইতেছেন সেটা বলেন। আপনি ওই পাশের রুমে যান, আমি ওনাদের সাথে কথা বলে নিই, যান। ওনার আচ্ছা ঠিক আছে, যান।
এই তোমরা কোনোদিন আমার বাড়িতে ঢুকবে না, বেরো বেরো এখান থেকে, বেরো। বেয়াদব পোলাপান, পড়ালেখা বাদ দিয়ে আকাম কুকাম করবো আর আমাকে বাড়ি আমার বদনাম হইব।
এই ফ্ল্যাট কি আপনার ভাড়া নেয় না আপনার নিজের?
আমার নিজের ভাই
নিজের। আচ্ছা, আপনার নাম কি? লিটন না?
লিটন
লিটনের ফ্ল্যাট এটা। আচ্ছা ঠিক আছে। এখন যদি ওই যে থানায় কি আপনার চিনে?
ভাই, বন্ধ বন্ধ ভাই বন্ধ
না ঠিক আছে, বন্ধ করে দেবো না, বলতেছি আপনার একটু কথা বলি, ঠিক আছে? আপনি আপনার চিনে তো না?
ভাই, থানায় চিনে ভাই, এগুলো হ্যাঁ, সবাই চিনে।
আপনার থানায় কি আপনার নাম বললেই চিনবে?
সবাই চিনবো।
তাহলে মানে এখন আপনি লেজু করতেছেন কেন? সবই তো ম্যানেজ করে ফেলাইছেন, তাই না? থানা ম্যানেজ করছেন না? না না, ঠিক আছে, আপনার কথা আমি বুঝতেছি, আমার শুধু এটুকু বলেন, থানা ম্যানেজ করছেন না?
করছি।
তাহলে আর আপনি এত ভয় পাইতেছেন কেন?
ভয়ের কিছু নাই ভাই, এগুলো সারা দুনিয়া আমার চেহারা।
আচ্ছা। না না না, আপনার ভাইরাল করে দিতেছি, মনে করেন আপনি কাস্টমার বেশি পাবেন, সমস্যা কি মানে আচ্ছা ঠিক আছে, এখন না না ঠিক আছে ঠিক আছে, এখন কত দিতেছেন?
ভাই? ক্যামেরা বন্ধ করেন তো ভাই এখন। আপনার রিকোয়েস্ট।
এখানে কত আছে?
ভাই যাই আছে এটা।
না না না, একটু বলে দেন।
চা পানি ভাই,
ঠিক আছে, চা আমি আবার চা মানে কম খাই না, একটু বেশি বেশি খাই। এখন কত আছে ম্যানেজ করছেন কত?
ভাই এনে লাখ খানি আছে।
লাখ খানিক আছে। তাহলে এই তো অল্পতা হইব না তো, আমার তো আর বড় লাগে।
ভাই
এখন কি আপনি এটাই আমার ম্যানেজ করতে চাইতেছেন?
ভাই।
আচ্ছা ঠিক আছে, দেন এটা লন। আর ইয়ে চলেন আমরা একটু ওই যে রফিক সাহেবের সাথে একটু দেখা করে আসি, এই যে থানার ওসি সাহেব।
আচ্ছা ঠিক আছে, যাবো।
হ্যাঁ তাহলে চলেন একসাথে যাই। হ্যাঁ চলেন চলেন, আপনি সামনে দিয়ে হাঁটেন, হাঁটেন না, হাঁটেন সামনে হাঁটেন। না না, এটা আপনার কাছে থাক, চলেন একসাথে নিয়ে যাই, চলেন চলেন।
ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা বন্ধ করে দেবো, ওইখানে যা বন্ধ করে দেবো, ওইখানে যা বন্ধ করে দেবো, চলেন চলেন।
আচ্ছা, ক্যামেরা বন্ধ করেন। ওই রুমে বসে
না না না, আপনার একটু স্যারের কাছে যা দেখা করে আমু, চলেন চলেন চলেন, এই একটু সামনে আগেন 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 আগেন।